পোপ হলেন বিশ্বব্যাপী ক্যাথলিক চার্চের প্রধান এবং ভ্যাটিকান সিটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা সার্বভৌম। ক্যাথলিক দৃষ্টিকোণ থেকে পোপকে মনে করা হয় যীশুখ্রিস্টের বংশধারার সরাসরি প্রতিনিধিত্বকারী। সম্প্রতি আটাশি বছর বয়সে মারা যান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু pope francis. তার মৃত্যুর পর নতুন পোপ নির্বাচন নিয়ে বিশ্ববাসীর ছিল তুমুল আগ্রহ। শত বছরের ক্যাথলিক রীতি মেনেই নির্বাচিত হন নতুন পোপ, পোপ লিও চতুর্দশ। প্রক্রিয়াটি বেশ জটিল ও সময় সাপেক্ষ। প্রজ্ঞার আজকের পর্বে আমরা জানব কিভাবে পোপ নির্বাচন হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে ভ্যাটিকানে রোমান ক্যাথলিক গির্জার নেতা নির্বাচনের কাজটি হয়ে আসছে। কার্ডিনালদের মধ্যে একান্তে অনুষ্ঠিত সভায় ভোটাভুটির মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। এই বৈঠককে ঘিরে অনেক গোপনীয়তা বজায় রাখা হয়। সাধারণত দায়িত্বপ্রাপ্ত পোপ মারা গেলে কিংবা পদত্যাগ করলে কয়েকদিন পর এই নির্বাচন প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে। নির্বাচন প্রক্রিয়ার শুরুতেই ভ্যাটিকানে ডাকা হয় সম্মেলন। ক্যাথলিক চার্চের শীর্ষ ধর্মযাজকরা কলেজ অব কার্ডিনাল হিসেবে পরিচিত। কার্ডিনালদের কেউ কেউ ভ্যাটিকানে কাজ করে থাকেন, তবে বেশিরভাগই বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন। নতুন পোপ নির্বাচনের জন্য বিশ্বের বিভিন্ন দেশের আশি বছরের কম বয়সী কার্ডিনালরা রোমে যান। আশি বছরের ঊর্ধ্বে কেউ এই নির্বাচনে অংশ নিতে পারেন না। তবে পরবর্তী পোপ কাকে নির্বাচিত করা হবে সেই বিষয়ে মতামত জানাতে পারেন। এবার পোপ নির্বাচনে অংশ নিয়েছিলেন বিশ্বের প্রায় একশো তেত্রিশ জন কার্ডিনাল। তারা পৌঁছানোর পর সেন্ট পিটার্স ব্যাসিলিকায় সকালবেলা একটি বিশেষ ধর্মীয় সমাবেশ হয়। বিকেলে ভোটাভুটিতে অংশ নিতে কার্ডিনালরা পায়ে হেঁটে সিস্টিন চ্যাপেলের দিকে যান, যা conclave নামে পরিচিত। সিস্টিন চ্যাপেলের রুদ্ধদ্বার সভায় নির্বাচন হয়। এক্ষেত্রে কঠোর গোপনীয়তা বজায় রাখা হয়, এমনকি কার্ডিনালদের মধ্যে কেউ এসব নিয়ে বাইরে আলাপ করলে তাকে বহিষ্কার পর্যন্ত করা হয়ে থাকে। সিস্টিন চ্যাপেলের মধ্যে অবস্থানকারী প্রত্যেক কার্ডিনালের হাতে কাগজের ব্যালট দেওয়া হয়। সেখানে কার্ডিনালরা পরবর্তী পোপ হিসেবে তাদের পছন্দের প্রার্থীর নাম লিখে থাকেন, তবে তারা সেখানে নিজের নাম লিখতে পারেন না। ভোট দেওয়ার পর কার্ডিনালরা তাদের জ্যেষ্ঠতা অনুসারে একে একে ব্যালট নিয়ে বেদির দিকে রাখা একটি পাত্রে রাখেন। এরপর ভোট গণনার পালা। গণনার শেষে প্রাপ্ত ফলাফল কার্ডিনালদের পড়ে শোনানো হয়। কোনো কার্ডিনাল দুই তৃতীয়াংশ ভোট পেলে তিনি নতুন পোপ নির্বাচিত হন। যদি কেউ প্রয়োজনীয় ভোট না পান তবে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ দিন পর্যন্ত দিনে চারটি করে ভোট প্রক্রিয়া সম্পন্ন করা হয়। দুটি ভোটাভুটি সকালে ও দুটি বিকেলে করা হয়। পঞ্চম দিনটি প্রার্থনা ও আলোচনার জন্য রাখা হয়। এভাবে পরবর্তী পোপ নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রক্রিয়াটি চলমান থাকে।
সিস্টিন চ্যাপেলের ভিতর অনুমতিপ্রাপ্ত কার্ডিনালরা ছাড়া কেউ যেতে না পারলেও বাইরে থেকে একটি চিহ্ন দেখে সহজেই বোঝা যায় পোপ নির্বাচিত হয়েছে কিনা। ভ্যাটিকানের ছাদ থেকে বের হওয়া ধোঁয়ার রং দেখে সহজেই তা বোঝা যায়। ভোট প্রক্রিয়া শেষে সকালে ও বিকেলে ব্যালটগুলো পোড়ানো হয়। পোপ নির্বাচিত না হলে ব্যালটগুলো একটি রাসায়নিক মিশিয়ে পোড়ানো হয়, এতে ভ্যাটিকানের ছাদ দিয়ে কালো ধোঁয়া বের হতে দেখা যায়। আর যদি ধোঁয়ার রং সাদা হয় তাহলে বুঝতে হবে রোমান ক্যাথলিকরা তাদের নতুন পোপ পেয়ে গেছেন। রীতি অনুযায়ী সকল প্রক্রিয়া শেষে সাদা ধোঁয়া ওড়ানোর প্রায় তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে সেন্ট পিটার্স স্কোয়ারের ব্যালকনিতে হাজির হন নতুন পোপ। একজন কার্ডিনাল তখন ঘোষণা দেন, আমরা একজন পোপ পেয়েছি। এরপর নতুন পোপকে তার নাম অনুযায়ী পরিচয় করিয়ে দেওয়া হয়। পরিচয় পর্বের পর নতুন পোপ সংক্ষিপ্ত বক্তব্য দেন এবং প্রার্থনা করেন। নির্বাচিত হওয়ার কয়েকদিনের মধ্যে নতুন পোপের আনুষ্ঠানিক অভিষেক ঘটে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পোপ নির্বাচন সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য এবং পরবর্তী ভিডিওতে কী সম্পর্কে জানতে চান তা কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।